যদি কম না, এটা 5000 টাকা পিছে কম বাজার থেকে, 5000 টাকা পিছে কম।
5000 টাকা,
কয় হাজার?
5000
5000 টাকা পিছে কম, বাজার চ্যালেঞ্জ।
টাকা অফার।
এক পিছে 400 টাকা অফার।
এই ইন্ডিয়ান মাল না ভাই?
এটা সেট ভেঙে বিক্রি হবে না, এই মালের সাথে একটা বই পাবে, অরিজিনাল ইন্ডিয়ান পিওর বিস্কোস।
4 পিসে 2400 টাকা কম ভাই,
শুধু যদি কি নিয়ে পাইকার করে 2400 টাকা লাভ করলে আর কিছু লাগে না।
লাগে না। ইয়েস,
আর আলী ভাই পুরা বাজার চ্যালেঞ্জ, আলী ভাইদের ব্রাঞ্চ ছাড়া কোথাও বাইরে কোথাও যদি কমে পেয়ে যায়, আলী ভাই গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে।
দামে কম।
মানে ভালো, মানে ভালো। এই লেহেঙ্গা 10,000 টাকা পিছে কম পাচ্ছে হোলসেলে, হোলসেল রেটে কম পাচ্ছে।
ওকে ভাই,
যদি না হয় যেই জেলা থেকে আসবে ভদ্র ভাইগুলা বা বোনগুলা, আলী ভাই ওনাদেরকে সুসম্মানে, অথবা ঢাকার ভিতরে থাকলে সিএনজি ভাড়া পাবে, আর ঢাকার বাইরে থাকলে নন এসি ভাড়া পাবে।
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন,
আর যদি নন এসি না নিতে চায়, এসি গাড়ির ভাড়া দেবো রিটার্ন।
এসি ভাড়া। দেখেন চমৎকার ভাই, এটা কি করলেন ভাই?
বারিশ কারে বলে দেখো, কোয়ালিটি দেখো, বারিশটা দেখছো?
চমৎকার ভাই। হুম হুম হুম
ইনশাল্লাহ এই কোয়ালিটি নেবে, আমার থেকে নিয়ে যাওয়ার পরে সমস্ত বাজার যাচাই করবে, আমাদের ব্রাঞ্চ ছাড়া সেম প্রাইজে যদি আনে, আলী ভাই গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। অরিজিনাল কোয়ালিটি, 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 মানে ভালো,
আসলে কে বলতে পারবেন এটা দেশি প্রোডাক্ট ভাই। চমৎকার ভাই, চমৎকার, দামে কম,
মানে ভালো কোয়ালিটি দেখতেছো?
চমৎকার।
ইনশাল্লাহ এগুলা পণ্য নিয়ে ব্যবসা করেন, আপনার দোকান থেকে কাস্টমার হারাবে না, তৈরি হবে।
ওকে ভাই, ওকে ভাই,
একবার যে নিয়ে যাবে নিজের আত্মীয় স্বজনকে নিয়ে আসবে।
আচ্ছা
ইনশাল্লাহ আমরা এই হিসাবে ব্যবসা করি এবং কোয়ালিটি ধরে করি। কোয়ালিটি দেখতেছো?
চমৎকার চমৎকার, আসলে ভালো আছে ভাই।
হ্যাঁ ভাই, 1700।
1700 টাকা থ্রি পিস।
এই মানটা দেখো না, কোয়ালিটি।
হুম হুম হুম
এটা খুচরা বাজারে 1500 টাকায় বিক্রি হয়।
Per piece.
আমি মানুষকে বলি কি ভাই নিজে লাভ করো, আমার কোয়ালিটি ভালো, তার মানে এটা না। আমি বলি কাস্টমার তৈরি করো, টাকা তৈরি করো না।
হুম
কাস্টমার তৈরি করলে টাকা নিজে নিজে তৈরি হবে।
অটোমেটিক আসবে। ইয়েস,
আর কাস্টমার যদি তৈরি না হয়, একবার ফাইলা গাছে ফল পাইলা নিচে পরে কাঁদতেছে গাছে ফল ধরে না। ঠিক আছে, মানেটা হলো কি কি গাছ লাগালে ফল তো ধরবে, তো গাছ হলো কি কাস্টমার।
অল ইয়েস। গাছ বাঁচাই আপনাকে খেতে হবে ভাই, কেটে ফেললে তো সমস্যা।
এর জন্য বলি এই যে দেখো, এই মালটা 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে, এই দুই পিস মাল 3400 টাকা বেচতে পারে যদি সে আল্লাহকে রাজি খুশি করতে পারে।
ওকে ভাই,
ইনশাল্লাহ দেখো ঠকবে না। আর এই কোয়ালিটিটা দেখো, ওড়নাটা দেখো, ওড়নার সাইজটা দেখো কিরকম লাগে সাইজ, ছোটখাটো শাড়ির মতন লাগে না, একবারে মান সম্বন্ধ।
চমৎকার, অনেক সুন্দর লাগে ভাই। ভাই মানে 5 হাতের বেশি হবে।
আর এই সালোয়ার বাংলাদেশ চ্যালেঞ্জ, এই কাপড়ের সালোয়ার এই ফেমাস সিল্ক ছাড়া কোথাও পাবে না ইনশাল্লাহ।
ওকে ভাই,
এইরকম পণ্যগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা,
আর একটা ডিজাইন তোমারে দেখাচ্ছি ভাই, এটা রবিউল অনেক সুন্দর সালোয়ার, কাপড়টা দেখো।
হুম হুম, অনেক বড় বেশি হয়ে গেছে ভাই।
তুমি তো বাসার জন্য কাপড় কেনো, একটু দেখো তো, আমার পক্ষ থেকে কথা বলো রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে কিনি তো। হ্যাঁ চমৎকার ভাই, হ্যাঁ চমৎকার ভাই, আলী ভাই
চমৎকার বললে না, আসলে কি এটা বিশ্বাসের জায়গা আছে কি না?
আলহামদুলিল্লাহ ভাই।
আলী ভাই নিজে ঠকে কি না?
ইয়েস।
তো আলী ভাই ঠকলে তো আল্লাহ পাক উপকার করে দিচ্ছে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
এর জন্য বলি কি ভাই, রিজিক কল্পনার বাইরে থেকে পাবেন। আমাকে অনেক ভাইরা এসে, বোনরা এসে জিজ্ঞেস করে কি জানো, কি আলী ভাই এই পণ্যটা কত দিয়ে বেচবো?
যারা বেকার রয়েছেন কি বলে? হ্যাঁ অনেকে জিজ্ঞাসা করে ভাই।
অনেকে জিজ্ঞেস করে। আমি বোনদেরকে বলি, আমি ভাইদেরকে বলি, আমাকে জিজ্ঞেস করো কি আলী ভাই আমি যে ব্যবসা নামতেছি ইনশাল্লাহ আল্লাহকে রাজি খুশি করে ব্যবসা করতে পারবো, ন্যায্য প্রফিট করে ব্যবসা করতে পারবো, 12 মাস এই গাছে ফল ধরাতে পারবো, এগুলো পড়ে না।
হুম
অনেক শিক্ষিত ব্যক্তি আছেন, এই শিক্ষিত শিক্ষিত আলাপ করেন।
হুম,
আপনি টাকাকে কেন খুঁজতেছেন? আরে টাকা তো গ্রাহক নিজে দিয়ে যাবে।
ইয়েস, সম্পর্ক দূর করতে হবে, সম্পর্ক।
আপনি মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করেন, বোনদের সাথে সুসম্পর্ক তৈরি করেন, নিজের পাড়ায় নিজের মহল্লায় সুসম্পর্ক তৈরি করেন।
হুম
এখন বাচ্চার মারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়, স্কুলে দেখা যাচ্ছে আশেপাশে 20টা মহিলারা থাকে, তাদের সাথে সুসম্পর্ক তৈরি করেন, তারা আপনার গ্রাহক হবে, তারা আপনার গ্রাহক হবে।
ইনশাল্লাহ ভাই, ওকে হবে।
আর ন্যায্য প্রফিট করবেন, দোকানে না গিয়ে আপনার বাসায় এসে নেবে।
ইয়েস, সত্য কথা বলেছেন।
একটা দোকানে দোকান চালাতে গিয়ে দেখা যাচ্ছে 20,000, 30,000, 50,000 টাকা খরচ হয় মাসিক, আর আপনার বাসায় খরচ হবে না।
হুম হুম,
আপনি ওই 20-30 হাজার টাকা আপনার বান্ধবীদের পিছনে খরচ করেন। কি কি? নিজের হাতে রান্না করে খাওয়ান, 2 পিস মাল বিক্রি করেন, নিজের হাতে রান্না করে খাওয়ান, 4 পিস মাল বিক্রি করেন। ওই আপনার বান্ধবী আরো 10টা বান্ধবী নিয়ে আসবে।
ইয়েস,
ব্যবসার নাম এইটাই। এখন আমি ওপেন শিখিয়ে দিচ্ছি অনেক কাউকে, যেখান থেকে ব্যবসা করুক ইনশাল্লাহ।
সুসম্পর্ক, সুসম্পর্ক থাকতে হবে। ওকে,
আলী ভাই মানে, আলী ভাই মানে ফেমেক্সিল কত বছর ধরে আছে? এই আস্তে বিশ্বাসে আসতে পারে ইনশাল্লাহ, আসতে পারে।
ইনশাল্লাহ।
এই যে দেখো, এখন কিছু ইউনিক দেখাচ্ছি। এই মালে পিছে 400 টাকা অফার, এক পিছে 400 টাকা অফার।
400 টাকা অফার এই ইন্ডিয়ান মাল না ভাই?
এটা সেট ভেঙে বিক্রি হবে না, এই মালের সাথে একটা বই পাবে, অরিজিনাল ইন্ডিয়ান পিওর বিস্কোস।
4 পিসে 2400 টাকা কম ভাই,
শুধু যদি কি নিয়ে পাইকার করে 2400 টাকা লাভ করলে আর কিছু লাগে না।
লাগে না। ইয়েস,
আর আলী ভাই পুরা বাজার চ্যালেঞ্জ, আলী ভাইদের ব্রাঞ্চ ছাড়া কোথাও বাইরে কোথাও যদি কমে পেয়ে যায়, আলী ভাই গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে। আর বাইরে যে দামে পাবে না কেন, ওই 400 টাকা আবার মাইনাস করে দামটা ধরবেন, তাহলে কি হবে, আপনি জিতবেন। কেননা আমার কিছু কিছু সময় আমার বোনরা কিছু অফার চেয়ে থাকে, দিলাম অফার।
আচ্ছা আচ্ছা, 400 টাকা পার পিসে ছাড়, ইন্ডিয়ান থ্রি পিস।
এই যে একটা মালে ছাড়, সালোয়ার কোয়ালিটি ইনার সহ, মনে হচ্ছে না মাখন ধরতেছি, মনে হচ্ছে দইগুলো হাতে নিয়ে থলথল করে না, এই সেরকম কাপড়গুলা।
আচ্ছা ওকে ভাই, দুধ দেখে দেন। ওকে ভাই, দেখিয়ে দেন ভাই।
ইনশাল্লাহ। দেখো হতে দাও, ওইটা হতে দাও ভাই।
আচ্ছা, দেখিয়ে দেন।
এখন দেখাচ্ছি পাকিস্তানি বারিশ বিক্রি করে, আর আমি নিজস্ব প্রোডাক্ট মানে নিজস্ব তৈরি করা বারিশ বিক্রি করি।
পাকিস্তানি বাড়ি।
এই দুইটারে সামনে রাখবা।
আচ্ছা,
যদি পাকিস্তানি বারিশ কেউ অপছন্দ যদি না করে, যা বলবা তা। এটা হচ্ছে ফেমাস সিল্কের বারিশ, এটা ফেমাস সিল্কের বারিশ, মানে ভালো।
ফেমাস সিল্কের বাড়ি, দামে কম।
এই যে দেখো বারিশ কারে বলে,
দেখেন চমৎকার ভাই, এটা কি করলেন ভাই?
বারিশ কারে বলে দেখো, কোয়ালিটি দেখো, বারিশটা দেখছো?
চমৎকার ভাই। হুম হুম হুম
ইনশাল্লাহ এই কোয়ালিটি নেবে, আমার থেকে নিয়ে যাওয়ার পরে সমস্ত বাজার যাচাই করবে, আমাদের ব্রাঞ্চ ছাড়া। সেম প্রাইজে যদি আনে আলী ভাই গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
গাড়ি ভাড়া সব টাকা রিটার্ন।
একবারে কথা কাজের সাথে মিল পাবে। আর যদি না হয় কমেন্টে জানাবে।
চমৎকার ভাই,
আর অনলাইন অফলাইন আলী ভাই দুইটাই সার্ভিস দেয়, কিন্তু বোন ভাইদেরকে বুঝতে হবে অনেক সময় আমরা ব্যস্ত থাকি।
ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ এই পণ্যটা আরেকবার দেখাই না, দেখো তো কেমন লাগে, কেমন লাগে রে ভাই।
চমৎকার, আসলে আমার ভালো লাগছে ভাই, আমার ভালো লাগছে, খুবই চমৎকার, সেই সুন্দর লাগছে।
হ্যাঁ, হাতা ওড়না অল ওভার কাজ করা, মানে ভালো,
আচ্ছা, দামে
মানে ভালো, আর কোয়ালিটি ভালো। এখন আর একটা চমক,
আবার লেহেঙ্গা দেখাবেন আবার, চমৎকার ভাই।
বিশাল অফার এই লেহেঙ্গাতে আলী ভাই শেষ অফার।
বলেন ভাই, শেষ অফার
আমি খোলার আগে অফারটা বলে দিচ্ছি, আপনারা ধৈর্য করে ধরবেন। সমস্ত বাজার পাইকার বাজার থেকে পিছে 10,000 টাকা কম পাচ্ছেন।
এই লেহেঙ্গাতে।
আর এই মালগুলা, যত মালগুলা দেখিয়েছি, মাল যতক্ষণ এই কথার মূল্য ততক্ষণ, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
আচ্ছা,
মাল পুড়ে গেলে আসলে হবে না, হবে না, হবে না। ইনশাল্লাহ দেখো কোয়ালিটি দেখো, ইনশাল্লাহ এই দিলাম 10,000 টাকা অফার।
চমৎকার,
ধরো
খুবই চমৎকার ভাই, এগুলো কিন্তু অনেক বেশি দামে সেল হয়।
কোয়ালিটি দেখো কেমন লাগে রবিউল।
সেই সুন্দর ভাই।
তোমার পাবনার গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
যদি কোনো মডেলকে এটা পরানো যায় ভাই, দাম হয়ে যাবে 1.5 লাখ টাকা।
আমি কি বললাম, এটা দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখতেছো?
চমৎকার ভাই। হুম হুম, ওকে, দামে কম।
হ্যাঁ, মানে ভালো, মানে ভালো, মানে ভালো। এই লেহেঙ্গা 10,000 টাকা পিছে কম পাচ্ছে হোলসেলে, হোলসেল রেটে কম পাচ্ছে।
ওকে ভাই,
যদি না হয় যেই জেলা থেকে আসবে ভদ্র ভাইগুলা বা বোনগুলা, আলী ভাই ওনাদেরকে সুসম্মানে, অথবা ঢাকার ভিতরে থাকলে সিএনজি ভাড়া পাবে, আর ঢাকার বাইরে থাকলে নন এসি ভাড়া পাবে।
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন,
আর যদি নন এসি না নিতে চায় এসি গাড়ির ভাড়া দেবো রিটার্ন।
এসি ভাড়া ভাই দেখিয়ে দেন ভাই, আমার অনেক বড় ভিডিও হয়ে গেছে, 20-30 মিনিটের ভিডিও হয়ে গেছে ভাই।
হইতে দাও জিনিসটা গিয়ে কি, যখন
আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুন ভাই, আমার খুবই ভালো লাগে।
কথাটা দেখো, কোয়ালিটি দেখো, দেখতেছো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
দেখেন চমৎকার, চমৎকার দেখেন। ওকে ভাই,
এইগুলা মাল সমস্ত সব জায়গায় পাওয়া যায় না। এখন আর একটা দেখাচ্ছি, এটা না ভাই অনেক কেউ পাকিস্তানি মাল বলে বিক্রি করি।
হুম,
এই পরেরটাও আলী ভাই নিজের, এটা আমার নিজস্ব প্রোডাকশন।
নিজের প্রোডাক্ট ভাই এটা। আচ্ছা আচ্ছা, দেখেন
কেন দেশের টাকা বাইরে দিবা ভাই?
এটাই কথা।
দেশের টাকা বাইরে কেন দিতে চাও? আমাদের টাকার মান এমনি কমতেছে, আর আমি টাকাকে বাঁচাতে চাচ্ছি।
ইয়েস, দেখেন
দেখো অরিজিনাল কোয়ালিটি, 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 মানে ভালো,
আসলে কে বলতে পারবেন এটা দেশীয় প্রোডাক্ট ভাই। চমৎকার ভাই, চমৎকার, দামে কম,
মানে ভালো কোয়ালিটি দেখতেছো?
চমৎকার।
ইনশাল্লাহ এগুলা পণ্য নিয়ে ব্যবসা করেন, আপনার দোকান থেকে কাস্টমার হারাবে না, তৈরি হবে।
ওকে ওকে ভাই,
একবার যে নিয়ে যাবে নিজের আত্মীয় স্বজনকে নিয়ে আসবে।
আচ্ছা
ইনশাল্লাহ আমরা এই হিসাবে ব্যবসা করি এবং কোয়ালিটি ধরে করি। কোয়ালিটি দেখতেছো?
চমৎকার চমৎকার, আসলে ভালো আছে ভাই
হ্যাঁ ভাই, শুধু ব্যবসা করলে হয় না, ব্যবসা করার আগে বুঝতে হবে গিয়ে কি আমার হাত থেকে যেন কোনো ভাই ও কোনো বোনেরা এবং কোনো দোকানদার যেন, এলাকাবাসী কোনো দোকানদার যেন না ঠকে, এই নিয়ত করে যদি ব্যবসা করে না, রিজিক কোথায় থেকে আসবে?
ইনশাল্লাহ।
তোমার ব্রেনের বাইরে থেকে বাবা।
ইয়েস, লাস্ট দেখিয়ে দেন, জাস্ট ওখান থেকে দেখিয়ে দেন।
এইটা আমি একটা খুলবো। আর ইনশাল্লাহ অনেকক্ষণ কথা বলেছি, আমার কথায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমার বোন এবং ভাই, আমার শুভকাঙ্ক্ষীরা, আমার দোকানদাররা, আপনাদের কাছে আলী ভাই ক্ষমা প্রাপ্ত। কেননা মানুষ কথা বলতে গিয়ে উঁচ নিচ হতেই পারে। ইনশাল্লাহ আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, আর ক্ষমা দৃষ্টি দিয়ে দেখাটা দরকার, কেননা জিনিসটা হচ্ছে কি, ক্ষমা যারা করে আল্লাহ তাদেরকে বিশেষ করে বেশি বেশি পছন্দ করেন।
তবে আলী ভাই, আমি এখন লাইভে একটা কথা বলি, আপনিও দাঁড়ায় আছেন, আমিও দাঁড়ায় আছি, আমার মাথা লাগে গেছে, আলী ভাই কোনো সমস্যা নেই
যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমার জানতে ভুল লাগতেছে না, যদি ভুল বের হয়ে যায় ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।
ইনশাল্লাহ ভাই। হুম,
একটাই কোয়ালিটি দেখাচ্ছি, তুমি কালারগুলো দেখায় দাও।
অনেকগুলো কালার রয়েছে দেখেন।
এটা আমার কাছে পিডিএফও পাবে,
হুম হুম হুম, পিঠেও পাবে না।
এটা পিডিএফও পাবে।
চমৎকার, খুবই সুন্দর কাপড় ভাই।
কাপড় দেখো না কি মাসলিন, কত আরাম, এটা না দেখলে বুঝবে না।
হুম হুম হুম, চমৎকার।
আর এটাও আলী ভাইয়ের প্রোডাক্ট,
ওকে ভাই, এগুলো
এটাও আলী ভাইয়ের প্রোডাক্ট। আবারও বলি, আলী ভাই ভিডিওতে অনেকক্ষণ ছিল। রবিউল আমাদের জন্য দোয়া করবা, আর আমিও সমস্ত আমার বোনদের, আমার দেশবাসীর জন্য দোয়া করি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনার জন্য স্পেশাল দোয়া করবো, কারণ আপনার আল্লাহ তাআলা স্বাস্থ্য এত ভালো রেখেছে।
আর আল্লাহ যেন ফিলিস্তিনের উপরে নিজের রহমতে ই করেন, আর আমিও যেন ইনশাল্লাহ দোয়া করি কে আল্লাহ মুসলমানদের প্রতি বিশেষ করে আপনার হাবিবের ওসিলায় বিশেষ করে মানে ওনাদের প্রতি রহম করেন।
ইয়েস ইনশাআল্লাহ ভাই, আসলে
আপনার চেয়ে দয়ালু কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এই রহস্যটা কি আল্লাহ পাক আপনি জানেন। হয় এর ভিতরে আমাদের কোনো ভালো কিছু রেখেছেন, সেই ভালোর ওসিলা ওখানে ভালো করে দেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, আমার পক্ষ
আমি হাত তুলে দোয়া করি, আর বিশ্বের কাছেও দোয়া করি কি যেন আমরা তো কিছু করতে পারছি না, আল্লাহর কাছে দোয়া করতে পারি, আর তাদেরকে নিন্দনীয় আর এবং ঘৃণার চোখে যেন আমরা দেখতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
আবারও দেখা হবে।
ওকে ভাই, আমার পক্ষ থেকে আলী ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আলী ভাই এই বয়সে যে এত পরিশ্রম করতেছে আপনাদের মাঝে রয়েছে, দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আলী ভাই কোনো সমস্যা না, আমার মাথা লেগে গেছে ভাই, সত্যি কথা ভাই।